Good morning, welcome to my another mini vlog. আজকে সকালটা স্টার্ট করছি এক কাপ গরম গরম চা দিয়ে। আর হ্যাঁ, মা বানিয়েছিল রুটি, তাই রুটি দিয়েই চা খেলাম। আমি লাঞ্চ করে উঠে ভাবছিলাম কি খাবো কি খাবো, তারপরে দেখলাম মায়াপুর থেকে যে কেকটা আনা হয়েছে সেটা ছিল, তো সেটাই একটুখানি খেলাম। বাবিকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, বাবি ঘুম থেকে উঠে যাওয়ার পর ওকে রেডি করিয়ে আমিও সন্ধেবেলা রেডি হয়ে নিলাম। আর আজকে যাচ্ছি রেশমাদের বাড়িতে। আসলে রেশমাদের বাড়িতে না কখনোই যাইনি, আমি ফার্স্ট টাইম এলাম, তো ভালোই লাগলো বেশ। আর দেখলাম পিহু এখানে ঘুম থেকে উঠেছে, তাই ওকে একটু আদর করে দিলাম। পিহু এখন ওর ভাইকে একটু বাইকে চড়াবে, সেই জন্য বাবিকে নিয়ে দেখো কি সুন্দর করে বসিয়ে বাইকটা চালাচ্ছিল। রেশমা পিহুর জন্য একটা ওই সান্টা ক্লজের সেট এনেছিল, তাই ওটাই পিহুকে অ্যাসেম্বল করে দিচ্ছিল। এই অ্যাসেম্বল করে দিতে দিতেই কিছু একটা বেশ খুঁজে পাচ্ছিল না, তাই জন্য মহারানীর খুব রাগ হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কত স্যাড মুখ করে বসে আছে। তো যাই হোক, এদিকে খেলাম একটু আঙ্কেল চিপস, যেটা একদম উইদাউট মশালা হয়, আমার তো বেশ ভালো লাগে। এরপরেই চলে এসেছিল নেহা আর আরোহী। আমি আরোহীকে বলছিলাম মা হাই করো, ও হাই করছিল সবাইকে। আসলে পিহুর মনটাও খারাপ ছিল আরোহী আসেনি বলে, ওরা তো অনেকটাই কাছাকাছি এজের, সেই জন্য মানে দুজন খুব ভালো ফ্রেন্ড আর কি, দুজন দুজনকে পেয়ে খুব খুশি হয়। আরোহী আর পিহু বেশ কিছুক্ষণ খেলা করলো, তারপরে এই যে বাইক চালাচ্ছে দুজন মিলেই। দেন রেশমা না পাগল আছে, আমরা যাব বলে এত কিছু অ্যারেঞ্জমেন্ট করবে আমি ভাবতেই পারিনি। আমরা বেশ অনেকক্ষণ গল্প আড্ডা দিলাম, তারপরে রেশমা করলো কফি, আবার ও আনিয়েছে কাবাব। তো কাবাবটা খেতে তো বেশ ভালো ছিল, মানে আমার খুবই ভালো লেগেছিলো কাবাবটা, এত জুসি ছিল যে খেতে দারুণ লাগছিল। তারপরে একটু কফি খাচ্ছিলাম, আর বাবি কফি খাওয়ার জন্য বায়না করছিল, সেই জন্য ওর মুখের সামনে দিচ্ছিলাম, দেখতেই পাচ্ছ। আর ওকে তো দেয়া যায় না, সেই জন্য ওর সামনে যেই নিচ্ছিলাম ও হাঁ করছিল। এবার ও বুঝতে পারছে যে ওকে আমি দেবো না, সেই জন্য আবার হাসছে দেখো।
বৌমা, আমার বাবুকে ডেকে দাও তো। সুদীপ,
আর এই পাকা বুড়ির কাণ্ডটা দেখলে তোমরা, এদিকে ওর পাপা ওকে ভিডিও কল করেছিল, ও কথাই বলছিল না। তারপরে আবার রেশমা দিল মশালা ধোসা, সেটাই বসে বসে সবাই মিলে খেলাম। বাট এটা ভীষণ ঝাল ছিল, মানে আমার খুব ঝাল লাগছিল, খেতে ভালোই ছিল কিন্তু ঝাল ছিল। আসলে আমি ঝাল খাই না তো, সেই জন্য বোধহয় আমার একটু প্রবলেম হচ্ছিলো। আর বাবিকে আমি খাইয়ে দিয়েছি, কিছুই তো খেতে চাইলো না, ওর খাবার নিয়ে গেছিলাম আমি, সেটাই খাইয়ে দিয়েছিলাম। এরপরে দেখো আরোহী ওর মাকে কেমনভাবে সাজিয়েছে, সারা মুখে টিপ দিয়েছে, সেটা দেখে বাবিও হাসছিল। আর এই যে রেশমার পরিস্থিতি দেখো, দেখলে। এবার আমরা বেশ ওই 1.5 ঘন্টা মতন ছিলাম, তারপর চলে এসেছিলাম বাড়িতে। আজকের দিনটা তো আমার বেশ ভালো কাটলো। তো বন্ধুবান্ধবের সাথে থাকলে কখন কোথা থেকে সময় চলে যায় সেটা তো বোঝাই যায় না। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।